একটি দাঁত কখন ব্যথা হয়, কী কারণে ব্যথা হয়, এটা বোঝানোর জন্য ছোট্ট একটি কন্টেন্ট তৈরি করছি। এখানে আমরা দেখতে পাচ্ছি দুটি দাঁত। এই যে একটা দাঁত, ওই দাঁতের মধ্যে সুস্থ দাঁত, আর এটা হচ্ছে অসুস্থ দাঁত। এটার মাঝখানে একটু ছিদ্র হয়েছে, আমরা বলি পোকা হয়েছে কিংবা ক্যারিস। দাঁতটা কখন ব্যথা হয়? আমরা দাঁতটাকে যদি লম্বা লম্বি করে কেটে ফেলি, যেমন মনে করেন এই দিকে বিষয়টা দেখেন, লম্বা লম্বি করে কেটে ফেললে আমরা এই দাঁতটাকে তিনটা ভাগে ভাগ করতে পারবো। প্রথম ভাগটা হচ্ছে সাদা দেখা যাচ্ছে, এটা হচ্ছে এই পোর্শনটা হচ্ছে শরীরের সবচেয়ে শক্ত পোর্শন হাড়ের মধ্যে, এটারে বলে এনামেল। তারপরে দেখা যাচ্ছে হলুদের মতো দাঁতের ভিতরে, দাঁত যদি এতটুকু কাটা হয় তাহলে দেখা যাবে এই হলুদ অংশটা পাওয়া যাবে, এই হলুদ, এটারে বলে ডেন্টিন। তারপরে যেটা দেখা যাচ্ছে লাল, লালটা হচ্ছে আপনি ধরতে পারেন এটা হচ্ছে রগ জাতীয় কিংবা হচ্ছে নরম তন্তু, হচ্ছে নরম মাংসের মতো ভিতরে। প্রতিটা দাঁতের ভিতরেই এইরকম একটা নালী থাকে রক্ত পাস হওয়ার জন্য। এ থেকে একদম এখানে রগ দিয়ে সংযুক্ত করা থাকে, এটাকে আমরা রগ বলি। আমরা দাঁত কাটার পরে যখন আমরা রুট ক্যানেল করি তখন দেখা যায় আমরা এই নালীগুলো পরিষ্কার করি। কারণ দাঁতটা কখন ব্যথা হয়? আপনার দাঁতটা যখন ক্ষয় হয়, যেমন এই পাশে ক্ষয় হয়েছে, এই পাশে ক্ষয় হওয়ার পরে প্রথম মাঝখানে এরকম ক্ষয় হয়েছে, আমরা মূল্য দেই নাই, একটু একটু শিরশির করে আমরা মাঝে মধ্যে দোকান থেকে কিছু ঔষধ কিনে খাই। তারপরে দেখেন দাঁতটা ক্ষয় হয়ে এই যে হলুদ পর্যন্ত চলে গেছে, তখনও কোনো সমস্যা হবে না, হলুদও একটা কঠিন স্তর, তখনও দেখা যায় আমাদের শিরশির করে, ব্যথা হয় না। তখনও আমরা বাজার থেকে হালকা সিভিট কিংবা পেন কিলার খেয়ে খেয়ে ঠিক রাখি। যখন এই দাঁত ক্ষয় হয়ে আপনার এই ডেন্টিন হলুদ অংশ ওভার করে এই লাল রগে পৌঁছাবে, তখন এটা কারেন্টের হাই ভোল্টেজের মতো এখানে যখন ক্ষয় হয়ে এই রগে টাচ করে তখন প্রচণ্ড ব্যথা হয়, যে ব্যথাকে মানুষ অনেকে বলে যে আত্মহত্যা করতে ইচ্ছা করে, ভয়ানক এক ব্যথা, তখন তার প্রচণ্ড ব্যথা হয়, এটারে বলে নার্ভের সমস্যা। হ্যাঁ, আমরা বলি যে পালপাইটিস। এই জন্য মনে করেন দাঁতে আপনাদের এত ব্যথা হয়, প্রথম বুঝতে পারবেন যে আপনার দাঁতে সামান্য ক্ষয় হয়েছে, তখনই আপনি ফিলিং করে ফেলবেন। ফিলিং করে ফেলবেন ঠিক লাল পোর্শনে যাওয়ার আগে। সাদা ক্ষয় হলো সমস্যা নাই, ফিলিং করতে পারবেন।
আপনি এই যে লাল পোর্শন ঠিক আগে সামান্য হলুদ থাকলেও তখন পর্যন্ত আপনার ফিলিং চলবে, কিন্তু যখন ক্ষয়টা আপনার এই এই পাল্পে পৌঁছাবে, এই রগে মজ্জায় পৌঁছাবে, তখন এটা ফিলিং চলবে না, তখন এটাকে রুট ক্যানেল লাগবে। এই জন্য সবাই খেয়াল রাখি, দাঁতের মধ্যে শুরুতে এরকম কালো কোনো স্পট পড়লে আমরা দ্রুত ফিলিং করে ফেলি, তাহলে খরচও কম লাগবে, কষ্টও কম লাগবে এবং দাঁতটাও ভালো থাকবে। আপনারা ভালো থাকুন, খুদা হাফেজ।